নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। 1881 খ্রিস্টাব্দের প্রথম দিকে শ্রীমা চতুর্থবার দক্ষিণেশ্বরে আগমন করেছেন। মায়ের সঙ্গে লক্ষ্মী দেবী, মায়ের মাতা শ্যামা সুন্দরী, ভ্রাতা প্রসন্ন কুমার ছাড়া আরও কয়েকজন ছিলেন। প্রসন্নর কলকাতার বাসায় রাত্রি যাপন করে পরদিন সকালে তিনি ও অন্যান্য সকলে দক্ষিণেশ্বরে যান। মায়ের বর্ণনা অনুযায়ী তারা দক্ষিণেশ্বরে উপস্থিত হতেই হৃদয়রাম কি ভেবে বলতে থাকে, কেন এসেছে, কি জন্যে এসেছে, এখানে কি, এইসব বলে তাদের অশ্রদ্ধা করে। হৃদয় শিয়রের লোক, আমার মা মানে শ্যামাসুন্দরী দেবীও শিয়রের মেয়ে, কাজেই হৃদয় মাকে আদৌ মান্য করলে না। মা বললেন, চল দেশে ফিরে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব। ঠাকুর হৃদয়ের ভয়ে আগাগোড়াই হ্যাঁ না কিছুই বলেননি। আমরা সেই দিনই চলে এলাম। রামলাল পাড়ের নৌকা এনে দিল। আমি মনে মনে মা কালীকে বললাম, মা যদি কোনোদিন আনাও তো আসবো। এই ঘটনার মাত্র 2-3 মাস পরেই একটি ঘটনাকে কেন্দ্র করে হৃদয়রামকে দক্ষিণেশ্বর থেকে চিরবিদায় নিতে হয়। শ্রী মায়ের ভাষায় তারপর হৃদয় ওখান থেকে চলে গেল ত্রৈলোক্যবাবুর মেয়ের পায়ে ফুল দিয়ে। মথুরবাবুর পুত্র ত্রৈলোক্যবাবুর বালিকা কন্যাকে হৃদয়রাম কুমারী পুজো করতে চেয়েছিলেন, তা থেকেই দেখা দিল বিপত্তি। তিনি বিতাড়িত হবার পর রামলাল স্থায়ীভাবে কালীঘরের স্থায়ী পূজারী নিযুক্ত হলেন। মায়ের কথায় রামলাল পূজারী হয়ে ভাবলে, আর কি, এবার আমি কালীর পূজারী হয়েছি। সে ঠাকুরের অত খোঁজ খবর নিত না, উনি ভাবটাব হয়ে হয়তো পড়ে থাকতেন। এদিকে মা কালীর প্রসাদ শুকনো হয়ে থাকত। তখন অন্য কেউ নেই। ঠাকুর পুনঃ পুনঃ আমাকে আসবার জন্য খবর দিতে লাগলেন। ওদেশের যে আসতো তাকে দিয়েই বলে পাঠাতেন আসবার জন্য। কামারপুকুরের লক্ষণ পানকে দিয়ে বলে পাঠালেন, এখানে আমার কষ্ট হচ্ছে, রামলাল মা কালীর পূজারী হয়ে বামুনের দলে মিশেছে, এখন আমাকে আর অত খোঁজ করে না, তুমি অবশ্যই আসবে। ডুলি করে হোক, পালকি করে হোক, 10 টাকা লাগুক, 20 টাকা লাগুক, আমি দেব। ঠাকুরের এই সংবাদ পেয়ে আমি শেষে আসলুম 1882-র মাঘ বা ফাল্গুন মাসে।
এক বছর আসেনি। সেটা ছিল শ্রী মায়ের দক্ষিণেশ্বরে পঞ্চমবার আগমন এবং মা সেখানে কতদিন ছিলেন এবং কবে দেশে প্রত্যাবর্তন করেছিলেন সেসব জানা যায়নি। সারদা দেবী ষষ্ঠবার দক্ষিণেশ্বরে আসেন 1884 জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে জয়রামবাটি ত্যাগ এবং দক্ষিণেশ্বরের উপস্থিতির মধ্যবর্তীকালে একটি দুর্ঘটনা ঘটে। ভাবের ঘোরে রেলিংয়ের উপর পড়ে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের বাম হস্তের অস্থির স্থানচ্যুতি ঘটে। মা সারদা দেবী রামকৃষ্ণের ঘরে উপস্থিত হয়ে কাপড়ের পুটুলিটা রেখে প্রণাম করবার সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ প্রশ্ন করলেন, কবে রওনা হয়েছ? মায়ের উত্তর যখন জানতে পারলেন তার যাত্রার দিন ছিল বৃহস্পতিবার, তখন বলে উঠলেন, তুমি এই বৃহস্পতিবারের বারবেলায় রওনা হয়ে এসেছো বলেই আমার হাত ভেঙেছে, যাও যাও যাত্রা বদলে এসো গে। শ্রীমা সেই দিনই প্রত্যাবর্তনের উদ্যোগ করলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বাধা দিয়ে বললেন, আজ থাক, কাল যেও। পরদিনই তিনি আবার যাত্রা বদল করবার জন্য দেশে ফিরে যান, কিন্তু যাত্রা বদল করে অনতিবিলম্বে ফিরেছিলেন কিনা সে সংবাদ জানা যায়নি, কারণ তার পরবর্তী দক্ষিণেশ্বরের আগমনের স্বীকৃত সংবাদ পাওয়া যায় 1885-র মার্চ মাসে। সেবার শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র রামলালের বিবাহে যোগদান করে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে আসেন। মধ্যবর্তীকালে সঙ্গীর অভাবের জন্যই যে আসা সম্ভব হয়নি সে কথা জানিয়ে নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, বৌমা সেবার যখন 9 মাস আসেনি বড় কষ্ট হয়েছিল। সারদা দেবী বলেছিলেন 9 মাস, কিন্তু দেখা যাচ্ছে তিনি 13 মাস পরে দক্ষিণেশ্বরে সেবার এসেছিলেন। দক্ষিণেশ্বরে এই শেষবার বাসকালে মায়ের জীবনে কতকগুলি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল। শ্রীমা বললেন, একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রী মায়ের জিহ্বায় একটি মন্ত্র লিখে দেন। মা সারদা দেবীও অনুরূপ কৃপার জন্য লক্ষ্মী দেবীকেও তার কাছে পাঠান। তার আগে উভয়েই কামারপুকুরে স্বামী পূর্ণানন্দ নামে এক বৃদ্ধ সন্ন্যাসীর কাছে শক্তিমন্ত্রে দীক্ষা নেন। শ্রীরামকৃষ্ণদেব সে কথা জানার পরেও লক্ষ্মী দেবীর জিহ্বায় রাধাকৃষ্ণের বীজ ও নাম লিখে দেন এবং বলেন, আমি ঠিকই দিয়েছি।
সম্ভবত এই সময়ই লক্ষ্মীনারায়ণ মারোয়ারির ঘটনাটি ঘটে। শ্রীরামকৃষ্ণের কথা থেকে জানতে পারা যায়, লক্ষ্মীনারায়ণ তাকে কিছু টাকা দিতে চেয়েছিলেন। ঠাকুর অর্থ স্পর্শ করেন না, সুতরাং সহজেই প্রত্যাখ্যান করলেন। লক্ষ্মীনারায়ণ বুঝতে পারলেন যে উনি কোনো প্রলোভনেরই বশীভূত নন। তখন তিনি মা সারদা দেবীকে টাকা দেবার প্রস্তাব করলেন। শ্রীরামকৃষ্ণদেব মায়ের মন বোঝার জন্য তাকে নিজের কক্ষে ডেকে এনে লক্ষ্মীনারায়ণের প্রস্তাবের কথা জানালেন। ঠাকুর বললেন, আমি নিতে পারবো না বলায় তোমার নামে দিতে চাইছে, তুমি ওটা নাও না কেন, কি বলো? শুনেই শ্রীমা বুঝতে পারলেন এটা বকলমে শ্রী শ্রী ঠাকুরকেই টাকা দেওয়া। নির্দ্বিধায় তাই তিনি উত্তর দিলেন, তা কেমন করে হবে, ও টাকা নেওয়া হবে না, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যকে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই ও টাকা কিছুতেই নেওয়া হবে না। শ্রীমা একটু মুক্তহস্ত ছিলেন। তিনি প্রায় ভক্তদের প্রদত্ত জিনিসগুলি থেকে কিছু অগ্রভাগ ঠাকুরের জন্য সরিয়ে রেখে বেশিরভাগ অংশটা আগত ভক্ত মহিলা ও বালক বালিকাদের মধ্যে বিলিয়ে দিতেন। তার এই প্রকৃতির কথা ঠাকুর জানতেন। একবার অনুযোগের সুরে শ্রীমাকে তিনি বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? কথাটি শুনেই শ্রীমা কোনো উত্তর না দিয়ে চলে গেলেন নহবতে। ঠাকুর সন্ত্রস্ত হয়ে তখনই রামলালকে ডেকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগলে মানে নিজেকে দেখিয়ে বললেন, এর সব নষ্ট হয়ে যাবে। ত্যাগী ভক্তদের মধ্যে কেউ কেউ তখন দক্ষিণেশ্বরে বাস করেন। শ্রীরামকৃষ্ণদেব তাদের কৃচ্ছ সাধনে পারঙ্গম করে তুলেছেন। তিনি নহবতবাসিনী সারদা দেবীকেও বলে দিয়েছেন কাকে কখানা রুটি দিতে হবে, যেমন রাখালকে দুখানা, লাটুকে পাঁচখানা, বুড়ো গোপাল ও বাবুরামকে চারখানা করে। কিন্তু বলেই নিশ্চিন্ত হননি। তিনি একদিন রাখালকে মানে স্বামী ব্রহ্মানন্দকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কখানা রুটি খেলি? তিনি ভয়ে ভয়ে বললেন, সাতখানা। বাবুরামের পরে তিনি স্বামী প্রেমানন্দ হয়েছিলেন। তার কাছেও জানতে পারলেন তিনি বরাদ্দের চেয়ে দুখানা রুটি বেশি খেয়েছেন। শ্রীরামকৃষ্ণদেব গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন, এত বেশি খেলি কেন? বাবুরাম নির্দ্বিধায় বললেন, মা দিলেন যে। তিনি তখনই চটি পায়ে ছুটলেন নহবতে। অনুযোগ জানিয়ে বললেন, তুমি ছেলেদের মানুষ হতে দেবে না, ওরা যে সাধু হবে গো, এ বয়সে এত খেলে চলবে কেন?
শ্রীমা বেদনার্ত কণ্ঠে বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না। নিরুত্তর শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে ফিরে এলেন নিজ কক্ষে। আর একদিনের ঘটনা, বাবুরামের পেটের অসুখ, তাকে একটু মিশ্রির পানা খেতে দিয়েছিলেন শ্রীমা। শ্রীরামকৃষ্ণদেব সেটা দেখতে পেয়েছিলেন। শ্রীমা বলেছেন, আমাকে একদিন বললেন, তুমি বাবুরামকে কি খেতে দিয়েছিলে? আমি বললাম মিশ্রির পানা। ওই কথা শুনে ঠাকুর বললেন, ওদের যে সাধু হতে হবে, এসব কি অভ্যাস করাচ্ছ? মা কোনো উত্তর দিলেন না, অন্যদিকে মুখ ফিরিয়ে রইলেন। কিন্তু শুধু ভক্তদের আহারাদি সম্পর্কেই নয়, অন্যদিকেও সারদা দেবীর মাতৃত্ব ক্রমশ বিকশিত হচ্ছিল। দিনের বেলা ঠাকুরের আহারের সময় তিনি ভক্ত সমাগমের জন্য আসতে পারতেন না, কিন্তু রাত্রে সকলকে সরিয়ে দেওয়া হতো, যাতে তিনি নিজে উপস্থিত থেকে ঠাকুরের কাছে বসে থেকে তাকে খাওয়াতে পারেন। সেদিনও তিনি ঠাকুরের আহার্য বস্তুর থালা হাতে নিয়ে সিঁড়ি থেকে নেমে সবে বারান্দায় পা দিয়েছেন, এমন সময় এক মহিলা ভক্ত এসে বললেন, দিন মা, আমায় দিন। থালাটি নিয়ে মহিলাটি ঠাকুরের সম্মুখে রেখে চলে গেলেন। প্রবেশ করলেন শ্রীমা। ঠাকুর আসন গ্রহণ করলেন, কিন্তু অন্ন স্পর্শ করতে পারলেন না। পাশে উপবিষ্ট শ্রীমাকে বললেন, তুমি এ কি করলে? ওকে কি জানো না ও অমুকের ভাজ, দেওরকে নিয়ে থাকে, এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা অনুনয় করে বললেন, তা জানি, আজ খাও। শ্রীমায়ের অনুনয়ের উত্তর ঠাকুর শর্ত আরোপে করাতে চাইলেন, আর কোনোদিন কারোর হাতে দেবে না বলো। হাত জোড় করে সারদা দেবী বললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। মায়ের কথায় হয়তো প্রসন্নই হয়েছিলেন, কারণ তারপর বিনা বাক্য ব্যয়ে তিনি আহারে মনোনিবেশ করেন। আরও একটি ঘটনা হয়তো এই সময়েই ঘটেছিল। কালীপদ ঘোষ ছিলেন এক সাহেব কোম্পানির বড়বাবু এবং আর্থিক সচ্ছলতার সঙ্গে সঙ্গে সকল চরিত্র দোষও তার মধ্যে ছিল। একদিন তার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে পৌঁছালেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে। ঠাকুরের সান্নিধ্যে আপন দুঃখের সব জানিয়ে কোনো মন্ত্র বা ওষুধের প্রার্থনা করলেন। শ্রীরামকৃষ্ণদেব সোজা দেখিয়ে দিলেন নহবতের দিকে।
ওখানে একজন স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বলো। তার বিভিন্ন মহা ঔষধ জানা আছে, এসব ব্যাপারে তার শক্তি আমার চাইতে অনেক বেশি। ঘোষ গৃহিণী উপস্থিত হলেন মা সারদা দেবীর কাছে। নারীর বেদনা তিনি অকুণ্ঠভাবে প্রকাশ করলেন নারীর কাছে। শ্রীমা সব শুনে দুঃখ প্রকাশ করে বললেন, আমি আর কি জানি বাছা, যিনি তোমায় পাঠিয়েছেন তিনি নানা রকমের ওষুধ জানেন, তুমি তার কাছেই যাও। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তাকে আবার পাঠিয়ে দিলেন মায়ের কাছে। এইভাবে দু তিনবার ঘোরার পর সারদা দেবী বুঝতে পারলেন শ্রীরামকৃষ্ণদেবের ইচ্ছা তার শক্তি সারদা দেবীর মাধ্যমেই প্রকাশিত হোক। সেই বিপন্না নারীকে আশ্বস্ত করে পুজোর একটি বিল্লপত্র হাতে দিয়ে বললেন, বাছা, এটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। অচিরেই গিরিশ মারফত কালীপদ ঘোষ এসে পৌঁছালেন এবং শেষ পর্যন্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের প্রবল ভক্ত হয়ে উঠলেন। তার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হলো। এই সময় প্রত্যহ ভক্তের ভিড়। সারাদিনে শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে শ্রী শ্রী মায়ের দেখা সাক্ষাতের কিছুমাত্র সুযোগ নেই। তাছাড়া ভক্তদের আহারাদির ব্যবস্থাও করতে হয় মাকে। তিনি নীরবে আপন কর্তব্য সমাধা করে চলেছেন। হয়তো অসময়ে কোনো ভক্ত এসে পড়েছে, তখনই নহবতে খবর যায় তার জন্য উপযুক্ত আহারের ব্যবস্থা করতে। নহবতের দরমার বেড়ার অন্তরালে একটি ছোট কক্ষের মধ্যে যাবতীয় সরঞ্জাম প্রস্তুত রাখতে হয়। অদূরে শ্রীরামকৃষ্ণদেবের ঘরে কখনো চলছে ধর্মকথা, কখনো গান, কখনো বা রহস্যালাপ। মা সারদা দেবীর কাছে সে জগৎ কাছে থেকেও অনেক দূরে, কিন্তু তিনি তার আভাসটুকু থেকে যাতে বঞ্চিত না হন, বেড়ার ফাঁক দিয়ে কখনো কখনো উৎসুক চোখে তাকিয়ে থাকেন সেই আনন্দের হাটের দিকে। শ্রীমা বললেন, সন্ধ্যা হয়, রাত বাড়ে। জ্যোৎস্না রাতে চাঁদের দিক পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার এই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। রাত্রে যখন চাঁদ উঠত, গঙ্গার স্থির জলে তার প্রতিবিম্ব দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মা সারদা দেবীর এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।